একটা গ্রামে দুই ভাই সুখে শান্তিতে বসবাস করত। তাদের খুব মিলও ছিল। এই দেখে গ্রামের লোক একদমই এই দুই ভাইকে সহ্য করতে পারতো না, কারণ দুই ভাই গরিব হলেও পড়াশোনাতে খুব ভালো ছিল। সব সময় স্কুলে তারা ফার্স্ট হতো। দুই ভাইয়ের এই মিল দেখে গ্রামের লোক মনে মনে ভাবতো, এরা দুজন কবে আলাদা হবে। গ্রামের লোক তাদের নিয়ে এত সব যে কিছু বলতো, তা নিয়ে সেই দুই ভাইয়ের কোনো মতলব ছিল না। এমনকি তারা কাউকে কিছু বলতোও না, শুধুমাত্র শুনে যেত। দুই ভাইয়ের মধ্যে একটু বেশি রাগী ছিল ছোট ভাই। বড় ভাই তেমন কিছু বলতো না, কিন্তু ছোট ভাইকে কিছু বললে সে জবাব দিয়ে তবেই আসতো। এইভাবে দিন যায়। একদিন বড় ভাই ছোট ভাইকে ডেকে জিজ্ঞাসা করলো, তুই এত রেগে যাস কেন রে? যে যা বলছে বলতে দে না, তুই চুপচাপ শুনবি, চুপচাপ চলে আসবি, কাউকে কিছু বলবি না। একদিন এর জবাব দেবো আমি। ছোট ভাই বলল, দেখো দাদা, গ্রামের লোকের কথা আমার একদম সহ্য হয় না। বড় ভাই বলল, আরে সহ্য করতে শেখ, সহ্যের অনেক দাম আছে, যে সয় সেই রয়। এই বলে বড় ভাই বেরিয়ে গেল বাড়ি থেকে। ঠিক তার তিন বছর পর বড় ভাই পড়াশোনা করে একটা খুব ভালো চাকরি পায়। এটা শুনে তো গ্রামের লোক হিংসাতে তাদের সাথে কথা বলাই বন্ধ করে দিল। ঠিক তার কিছুদিন পর ছোট ভাইও চাকরি পেয়ে যায়। দুজনে মিলে একটা দুইতলা বাড়ি একদম রাস্তার ধারে তৈরি করে। এতে গোটা গ্রামের লোক দেখে জ্বলে যাচ্ছে। দুই ভাই শুধু বাড়ি নয়, আবার একটা গাড়িও কিনে ফেলেছে। তারপর একদিন বড় ভাই ছোট ভাইকে বলল, এবার ঠিক লাগছে? ছোট ভাই বলল, একদম দাদা। এবার এক কাজ করো, বৌদিকে নিয়ে এসো বাড়িতে। বড় ভাই বলল, দাঁড়া নিয়ে আসবো, গ্রামের লোককে আরও একটু জ্বালাই। তখন ছোট ভাই বলল, একদম দাদা, গ্রামের লোক এখন খুব ভালোই জ্বলছে। নীতিকথা হিসাবে এটা বলা যায় যে তোমার নামে যত সমালোচনা হবে তত তুমি সাফল্যের সিঁড়ি চড়বে।